হ্যালো বন্ধুরা, আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে বাবু স্নান টান সেরে জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছে, স্কুল যাবে। আজ বাবুর বাবার শরীরটা অসুস্থ, অফিস যেতে পারেনি, তার জন্যই ঘর দোরে কী অবস্থা দেখেছেন। সকাল সকাল অফিস চলে যায়, ঘরদোর পরিষ্কার করা হয়ে যায়। এই যে ঘরদোর নোংরা হয়ে আছে। বাবু যেহেতু স্কুল যাবে, লেট হয়ে যাবে, তাই আগে বাবুকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। দিয়ে ও টিভি দেখছে, আমি জানলা টানলাগুলো এবার খুলে দিচ্ছি আস্তে আস্তে। এবার যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে যাচ্ছে, তার কারণে সকাল সকাল আর জানলাগুলো খুলে দেওয়া হয় না, একটু বেলা করেই খোলা হয়। তাই মানে বাবু ঘুমায়, শুয়ে থাকে, ঠান্ডা হাওয়া টাওয়া দেয়, তার কারণে খুলি না। এই যে বাবুকে একবার নামতে বলে আমি তাড়াতাড়ি করে ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি, খাটটাটগুলো ঝেড়ে নিচ্ছি। বাবা বাথরুমে গেছে ফ্রেশ হতে। বাবা বললো শরীরটা যেহেতু ভালো নয়, একবারে স্নান টান সেরে নিয়ে খেয়ে দিয়েই শুয়ে পড়বো। বললাম তাই, তাহলে দুটো মুড়ি খেয়ে নেবে, খেয়ে শুয়ে পড়বে। এই যে বাবু জেঠুর সাথে স্কুল যাবে, জেঠু ডাকছে, তাই ওকে বুটটা পরিয়ে দিতে গেলাম। তারপর ব্যাগটা নেবো বলে ওকে বললাম, বাবু তুই ততক্ষণ পর, আমি ব্যাগটা বার করে নিয়ে আসি। এই যে ব্যাগটা নিয়ে এসেছি। ওর জেম্মা পাশ থেকে রাগাচ্ছে যে জেঠু তোকে নিয়ে যাবে না কিছু নয়। দেখবেন বাড়ি থাকলে বেশি মানে কাজের দেরি হয়, অফিস চলে গেলে বা বাবু স্কুল চলে গেলে ঠিক নিজের মনে তাড়াতাড়ি কাজ মিটে যায়, কিন্তু বাড়ি থাকলে কাজ মিটতে বা রান্নাটাও বেলায় হয় যেহেতু, অনেকটাই লেট হয়ে যায়। এই যে তাড়াতাড়ি করে তখন অর্ধেক খাটটা খালি ঝেড়ে নিয়ে বাবুকে স্কুলটা পাঠিয়ে দিলাম। দিয়ে যে বালিশ টালিশগুলো গুছিয়ে নিচ্ছি। ঘরে ধরে জামা কাপড়ে মানে ভর্তি হয়ে আছে। যতই রোজের আমি ঘর গুছাই, ঘর ঝাড়ি, ছেলে এলে আর টেবিলেরও যা অবস্থা হয়ে থাকে আর ঘর দোরেরও যা অবস্থা হয়ে থাকে, কেউ হট করে লোকজন চলে এলে না লজ্জায় পড়ে যেতে হয়। এখান থেকে খেলনা বার করছে তো ওখানে গুঁজে রাখছে, মানে মাথা খারাপ করে দেয়। এই যে তাড়াতাড়ি করে আমি জামা টামা সব গুছিয়ে নিচ্ছি। এভাবেই কাজকর্ম চলে। বসে পড়েছি বাড়তি জিনিসের ঝুড়ি নিয়ে। এই যে জিনিসপত্র এখানে একটু কিছু গোজাগুজি করে রাখছি, যেগুলো লাগেই না দরকারে, খুব মানে খুব রেয়ার দরকার লাগে যেগুলো, যেমন কোথাও গেলাম হয়তো হট করে কাপড় চোপড় সেসবগুলো, বা ছেলেটার পুরোনো জামা সেইগুলো সব রাখা থাকে, একটু সাইড করে নিয়ে ওগুলো পরিষ্কার করে নিচ্ছি তাড়াতাড়ি করে। বাড়ি থাকলে তো ছেলে হবে না। এই যে তাড়াতাড়ি করে দুটো খেয়ে ভাত বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে কপি হবে আজকে, ফুলকপি চিংড়ি, তার জন্য ফুলকপি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাও এখানে ভেজে নেওয়া হচ্ছে, ফুলকপিতে দেওয়া হবে বলে। বাবুর বাবা ফুলকপি চিংড়ি খেতে চেয়েছিল, তার জন্য চিংড়ি মাছ অল্প করে নিয়ে আসা হয়েছিল। কপিও একটা অন্য জায়গায় বসিয়ে দিয়েছি। বাবু যেহেতু চিংড়ি মাছ খাবেন না, তাই তার জন্য কি করব, তরকারিতে তাড়াতাড়ির জন্য ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করে দেবেন।